রাত হলেই যেন শত শত মিসাইল ধেয়ে আসতে শুরু করে ইসরায়েলের দিকে। মুহূর্তে ইসরায়েলের আকাশ আগুনের গোলায় পরিণত হয়, অন্ধকার ভেদ করে আগুন জ্বলে ওঠে। ইসরায়েল জুড়ে বাজতে শুরু করে সতর্ক সংকেত, সাইরেন, আর মাইক থেকে ঘোষণা আসে জীবন বাঁচাতে পালিয়ে যাওয়ার। আর এতেই আতঙ্কিত হয়ে জীবন হাতে নিয়ে দিক বিদিক ছোটাছুটি করছেন ইসরায়েলিরা। এমন দৃশ্য এখন গোটা ইসরায়েল জুড়েই দেখতে পাওয়া যাচ্ছে, কেননা বিনা উস্কানিতে দখলদার ইসরায়েল ইরানে হামলা চালিয়েছে। এর পরপরই কঠোর প্রতিশোধ নিতে শুরু করেছে ইরান, আর এতে কেঁপে উঠেছে তেল আবিব, হাইফা, দখলকৃত জেরুজালেম সহ ইসরায়েলের শহর বন্দর। বাদ যাচ্ছে না বিমানবন্দরও। খামেনির কঠিন প্রতিশোধের হুমকির ভয়ে পালিয়ে বেড়াচ্ছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। দিনের আলোয় যেখানে প্রাণের সঞ্চার হতো কিংবা রাত নামলে ঝলমল করে উঠত রং বেরঙের বাতিগুলো, সেখানে এখন শুধুই ধ্বংসের ছাপ। সুউচ্চ ভবনগুলো মাটিতে মিশে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। চলাচলের বাহনগুলো রীতিমতো অকেজো। এই শহরে গড়ে ওঠা ইট, পাথর, সিমেন্টের অবকাঠামোগুলো মুহূর্তে গুঁড়িয়ে দিয়েছে ইরানের মিসাইল। এ যেন গাজার ছায়া ফিরে এসেছে ইসরায়েলে। গাজাবাসীকে যে পরিণতির দিকে ঠেলে দিয়েছিল বেনিয়ামিন নেতানিয়াহু, ঠিক একই পরিণতি ভোগ করতে হলো ইসরায়েলিদেরকেও। এ যেন সৃষ্টিকর্তার এক বিশেষ খেলা। ইসরায়েলের গর্ব আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম ভেঙে চুড়ে তাদের ভূখণ্ডে আছড়ে পড়ছে একের পর এক ব্যালিস্টিক ও হাইপারসনিক মিসাইল, আর তাতেই চোখের সামনে নরকের দেখা পাচ্ছেন ইহুদিরা। শনিবার রাত থেকে ইসরায়েলে দফায় দফায় হামলা চালায় ইরানি সেনারা। দখলদারদের দক্ষিণ ও উত্তরাঞ্চল সহ গোটা ইসরায়েলেই মিসাইল ও ড্রোন হামলা চালিয়েছে খামেনির বাহিনী। বার্তা সংস্থা রয়টার্সে প্রকাশিত ড্রোন ফুটেজে দেখা গেছে, ইসরায়েলের প্রধান শহর তেল আবিবের দক্ষিণে বাতিয়ামে ভয়াবহ হামলা করেছে ইরান। মূলত এই হামলাতেই এই শহর মৃত্যুপুরীতে পরিণত হয়েছে। এমন পরিস্থিতি বলে দেয় যে ইসরায়েলের অভ্যন্তরে ইরান কতটা ভয়াবহ হামলা চালিয়েছে। শুধু কি তাই, ইরান যে মেরুদণ্ড সোজা রেখে ইসরায়েলকে শায়েস্তা করতে পারে তারও প্রমাণ এটি। ইসলামিক প্রজাতন্ত্রের ভূখণ্ডে হামলার প্রতিশোধ যে তীব্র থেকে তীব্রতর হবে সে ইঙ্গিত আগেই দিয়েছিলেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি।
আত্মরক্ষার অংশ হিসেবে ইসরায়েলের বন্দরনগরী হাইফা, তেল আবিব ও নেগেভ বিমান ঘাঁটিতে নবম দফায় অন্তত তিরিশটি ও কারো কারো মতে পঞ্চাশটি হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে ইরান। এতে দাউ দাউ করে জ্বলছে ওইসব এলাকা। ইসরায়েল যেন এখন এক জ্বলন্ত উনুনে রূপান্তরিত হয়েছে। হাইফায় গুরুত্বপূর্ণ পরিশোধন কেন্দ্র, রসায়ন কারখানা ও নৌ ঘাঁটি রয়েছে। অপরদিকে নেগেভ মরুভূমিতে রয়েছে দিমোনা পারমাণবিক কেন্দ্র ও গোপন ঘাঁটি, আর কিরিয়াত গাতেতে রয়েছে গুরুত্বপূর্ণ অর্ধপরিবাহী কারখানা, যা দেশটির সামরিক সরঞ্জামে ব্যবহার করা হয়। পনেরো জুন রোববার সারা দিন হামলা করেছে ইরান। রাতে ফের কয়েক ডজন হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ছুঁড়েছে ইসলামিক প্রজাতন্ত্রের দেশটি। ইসরায়েলি উদ্ধারকারী সংস্থা জাকা জানিয়েছে, সেখানকার একটি ভবন মিসাইলের আঘাতে ক্ষতিগ্রস্ত হয়েছে। আনাদোলু এজেন্সির এক ভিডিওতে শহরে বিস্ফোরণের দৃশ্য ধরা পড়ে। এতে হাইফার আকাশ থেকে ধোঁয়া বের হতে দেখা যায়। বার্তা সংস্থা রয়টার্সের ক্যামেরায় হাইফা শহরে বিস্ফোরণের দৃশ্য ধরা পড়ে। বিবিসি এক প্রতিবেদনে বলেছে, ইরানের ক্ষেপণাস্ত্রগুলো ইসরায়েলি প্রতিরক্ষা ব্যবস্থার স্তরগুলো ভেদ করে গেছে। যদিও ইসরায়েলি সামরিক বাহিনী এ নিয়ে এখনও কোনো মন্তব্য করেনি। প্রতিবেদনে আরও বলা হয়, জেরুজালেম ও তেল আবিবের রাতের আকাশে বিস্ফোরণের শব্দ শোনা যাচ্ছে, কারণ আয়রন ডোম ইরান থেকে আসা ক্ষেপণাস্ত্রগুলোকে প্রতিহত করার চেষ্টা করছে। তবে কিছু ক্ষেত্রে সফল হচ্ছে, বেশিরভাগ ক্ষেত্রে ব্যর্থ হচ্ছে, যার ফলে ইসরায়েল এখন জ্বলন্ত উনুনে পরিণত হয়েছে। পনেরো জুন রবিবার ইসরায়েলের স্থানীয় সময় রাতে ইরানের চালানো ক্ষেপণাস্ত্র তেল আবিবের বেন গুরিয়ান বিমানবন্দরে সরাসরি আঘাত হেনেছে বলে জানা গেছে। ইরানের সংবাদ সংস্থা মেহের news এ তথ্য জানিয়েছে। বেন গুরিয়ান বিমানবন্দরে ইরান হামলা করেছে কিনা এ বিষয়ে কোনো মন্তব্য করেনি ইসরায়েলি বাহিনী। তবে এর আগেও এই বেন গুরিয়ান বিমানবন্দরে হুতি বাহিনী একের পর এক হামলা করেছে, তাতে বেশ ক্ষতিগ্রস্ত হয়েছে এই বিমানবন্দরটি। ইরানের ক্ষেপণাস্ত্র হামলার পর ইসরায়েলি হোম ফ্রন্ট কমান্ড ক্ষতিগ্রস্ত এলাকার বাসিন্দাদের জন্য নির্দেশনা জারি করেছে। তাদের আশ্রয় কেন্দ্রে যেতে বলা হয়েছে, কারণ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ইরানের ছোড়া ক্ষেপণাস্ত্রগুলোকে আঘাত করেছে। তবে বাধা দেওয়ার পরও দক্ষিণ গোলান হাইটসে আগুন লাগার কথা জানিয়েছে তারা। সশস্ত্র বাহিনীর মুখপাত্র কর্নেল সাইদ বলেছেন, আপাতত দৃষ্টিতে সুরক্ষিত বাংকার বা আন্ডারগ্রাউন্ড শেল্টারও আর নিরাপত্তার নিশ্চয়তা দিতে পারে না। এ কারণে ইসরায়েলিদেরকে পালিয়ে যেতে বলা হয়েছে বলে একটি সূত্র নিশ্চিত করেছে।
শুক্রবার থেকে শুরু হওয়া এই ক্ষেপণাস্ত্র হামলার পাল্টাপাল্টি ঘটনায় ইসরায়েলের মৃত্যুর সংখ্যা এখন সতেরো জনে পৌঁছেছে। এই ঘটনায় বহু সংখ্যক ইসরায়েলি নিখোঁজ রয়েছেন। বিধ্বস্ত ভবনগুলোতে চলছে উদ্ধার তৎপরতা। অপরদিকে ইরানের সরকারি মিডিয়া সূত্রে জানা গেছে, ইরানে দুশো চব্বিশ জনের প্রাণহানি হয়েছে, দেড় হাজারেরও বেশি মানুষ আহত হয়েছেন। এদের বেশিরভাগই শিশু এবং মহিলা। তীব্র শক্তি নিয়ে ইসরায়েলি ক্ষেপণাস্ত্র ও ড্রোন নিয়ে প্রতিশোধমূলক পাল্টা হামলা শুরু করেছে ইরান। দফায় দফায় চলা এই হামলা ঠেকাতে বিশ্বের বিভিন্ন দেশের কাছে সহায়তা চেয়েছে ইসরায়েল, এমন তথ্যই জানিয়েছে ইসরায়েলি সম্প্রচার সংস্থা কান। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েল সরকার আনুষ্ঠানিকভাবে যুক্তরাজ্য ও ফ্রান্স সহ কয়েকটি দেশের কাছে অনুরোধ করেছে তারা যেন ইসরায়েলের দিকে নিক্ষেপ করা ইরানি ড্রোন ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রতিহত করতে সহায়তা করে। কান আরও জানিয়েছে, যুক্তরাজ্য এরই মধ্যে ইসরায়েলের অনুরোধের জবাবে সহায়তা দিচ্ছে। জার্মানির চ্যান্সেলর ফ্রিডরিখ মের্জ জানিয়েছেন, ইসরায়েল জার্মানির কাছে দমকল সরঞ্জাম চেয়েছে এবং যা দ্রুতই সরবরাহের কাজ শুরু করা হবে। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, এই যুদ্ধ যাতে আরও বিস্তৃত না হয় তা নিশ্চিত করতে হবে এবং ইরান যেন ইসরায়েলি নাগরিকদের ওপর হামলা বন্ধ করে। এদিকে ইরানের ক্ষেপণাস্ত্র ঘাঁটিতে হামলা চালাচ্ছে ইসরায়েলি বিমান বাহিনী। ইসরায়েলি সেনাবাহিনী এক বিবৃতিতে জানিয়েছে, তারা ইরানের কেন্দ্রীয় অঞ্চলের ভূমি থেকে নিক্ষেপণযোগ্য ক্ষেপণাস্ত্র ঘাঁটিতে আক্রমণ চালাচ্ছে। এবার ইয়েমেনের হুতি বিদ্রোহীরাও দখলদার দেশটিতে হামলার হুমকি দিয়েছে। ইরান সমর্থিত ইয়েমেনের হুতি সশস্ত্র গোষ্ঠী যে কোনো সময় ইসরায়েলে মিসাইল হামলা চালাতে পারে। এক্ষেত্রে তারা তেহরানের সঙ্গে সমন্বয় করে যৌথ হামলা চালাতে পারে বলে জানা গেছে। ষোলো জুন সোমবার ভোরে নাম প্রকাশে অনিচ্ছুক বেশ কিছু সূত্রের বরাত দিয়ে ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েলে খবর দিয়েছে। যদিও হুতি বিদ্রোহীরা এখন পর্যন্ত এ বিষয়ে সরাসরি কোনো মন্তব্য করেনি। নেতানিয়াহুর সরকারের বিরুদ্ধে প্রতিশোধ নিতে এখন হামাস যদি ইসরায়েলে হামলা চালায় তাহলে বিপদ আরও বড় আকার ধারণ করবে বলেই মনে করছেন সমরবোদ্ধারা। তারা আশঙ্কা করছেন, ইরানকে সমর্থন করে হুতি, হামাস, ইরাকের মিলিশিয়া বাহিনী ইসরায়েলে হামলা করে তাহলে ইসরায়েল নিশ্চিহ্ন হয়ে যেতে পারে বলেই মনে করছেন তারা।
জ্বালানি ডিপোতে পাল্টাপাল্টি হামলা চালিয়ে যাচ্ছে ইরান আর ইসরায়েল। এই দুই দেশের মধ্যে চলমান সংঘাত তীব্র রূপ ধারণ করেছে। উভয় পক্ষই কৌশলগত স্থাপনা লক্ষ্য করে পাল্টাপাল্টি আক্রমণ অব্যাহত রেখেছে। ইরানের জ্বালানি মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েলি হামলায় রাজধানীর শাহরান তেল ডিপো ক্ষতিগ্রস্ত হয়েছে। অন্যদিকে ইসরায়েলে একটি তেলের ডিপোর কাছে পাল্টা হামলা চালিয়েছে তেহরান। ইসরায়েলি কর্তৃপক্ষ তাদের জ্বালানি ডিপোতে ইরানি হামলার ব্যাপারে মুখ না খুললেও বিবিসি জানিয়েছে, ইসরায়েলের তেলের ডিপোতে হামলার ঘটনা ঘটেছে। তেহরান থেকে ছোড়া ক্ষেপণাস্ত্রের আঘাতে ইসরায়েলের হাইফা তেল শোধনাগারের কাছে আগুন জ্বলছে বলে জানিয়েছে বিবিসি। এতে করে জ্বালানি তেলের দাম আরও বেড়ে যাবে বলে মনে করছেন বিশ্লেষকরা। অন্যদিকে ইসরায়েল ইরানের পারমাণবিক কর্মসূচির বিষয়ে গভীর উদ্বেগ প্রকাশ করা হচ্ছে। ইস্ফাহানে ইরানের পারমাণবিক স্থাপনায় ইসরায়েলের হামলা এই ঝুঁকির মাত্রাকে বাড়িয়ে দিয়েছে। যদি ইসরায়েল ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে বড় ধরনের হামলা চালায়, তাহলে ইরান তার পারমাণবিক অস্ত্র তৈরির প্রচেষ্টাকে আরও দ্রুত এগিয়ে নিতে পারে, যা আঞ্চলিক এবং বৈশ্বিক নিরাপত্তার জন্য মারাত্মক হুমকি। বিশেষজ্ঞরা আশঙ্কা করছেন, ইসরায়েল ব্যর্থ হলে ইরানকে পারমাণবিক অস্ত্র তৈরিতে আরও উদ্বুদ্ধ করতে পারে, আর তখন যুদ্ধ নতুন করে মোড় নিতে পারে। এমনকি এই যুদ্ধে পরমাণু অস্ত্রের ব্যবহারও দেখা যেতে পারে বলে মনে করছেন অনেক বিশ্লেষক। এখনকার মতো বিদায় নিচ্ছি। আগামীতে আবারও হাজির হব আন্তর্জাতিক অঙ্গনের নতুন কোনো খবর আর তার বিশ্লেষণ নিয়ে। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন আর আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।